আল্লাহর কুদুরতে পারবে না পারবে না মরা গাছে কথা বলতে পারে না এটাই সত্য আল্লাহর কুদরতে দুধের বাচ্চা কথা বলাটা অসম্ভব আল্লাহর কুদুরতে পারে না পারে না এই বিশ্বাস যদি থাকে তাহলে অনেক বান্দাজে অলিয়া উলিয়াদের বিরোধিতা করে এই বিরোধিতা বন্ধ হয়ে যায় বলে অলিয়া উলিয়াদের কারামত মানে না। নবীদের সত্য আহলে হক আহলুল্লাহ যারা এদের কারামত তেমন সত্য খেয়াল করেন সবাই একটা নদীর মধ্যে পানি নাই অনেক বছর শুকনা নদী এলাকার লোকজন একজন বড় অলি বড় জবান খুলেন বড় হাজরত আমাদের ওই নদীর মধ্যে পানি নেই শুকনা বহু বছর পানি কেমনে ওই নদীর মধ্যে আনার ব্যবস্থা করা যায় পানির অনেক অভাব আমাদের খুব খেয়াল করেন তো আল্লাহর ওলি চিঠি লেখলেন নবীনা কিন্তু কি ওলি চিঠি লেখলেন আর বললেন যাও এই চিঠি নদীর মধ্যে ফেলে দাও চিঠি লেখা যখন দিছে লোকেরা নদীর মধ্যে যখন চিঠি ফেলে দিছে সাথে সাথে শুকনা নদীর মধ্যে জোয়ার আছে আপনাদের এই উত্তরাঞ্চলে তো নাউজুবিল্লা বলার মানুষ বেশি সোহান আল্লাহ বলার মানুষ কম এখন মাথা ঘুরে গেছে খুব খেয়াল করেন তো শুকনা নদীর মধ্যে চিঠি লইখা দিছে চিঠি ফালাইছে পানির জোয়ার আসে এটা কেমন কথা গাঞ্জা ঘুরি কথা এবার জিগাই কামড়া ঘটাইছে কে দাঁড়ান আমি কথা শেষ করতেছি একজনে জিগে এটা কাঁটা কাজটা করলো কে তো একজনে কয় কাজটা সরমনের বিশ্বাস করছে খুব খেয়াল করে কথার কথা কথা তো কাফের দলিল সারা কাফের বুঝেন নাই এবার কে না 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 চর্ম নাই না তো কে করছি ক তাবলিগের এক মুরব্বি কোথা ট্রিফল কাফের ক না হেও না তো কে করছে ঘটনা ক দেওবন্দী একজন বুজুর্গো হেও মোটামুটি কাফেরের কাছে এইবার ঘুরতে ঘুরতে কে না দেওবন্দীও না তাবলিগও না চর্ম নাইও না তাই ঘাট কাজটা গড়াই লোকে খুঁজতে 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 কয় ও কামরা গড়াইছে রসুলের হাতে গড়া সাহাবি হজরতম কে গড়াইছে আর বলেন না কেন এখন কাফের কও হায়ওয়ানের বাচ্চাগুলো কাফের বল ওমরের কাফের বল শর্মনে যদি কয় কাফের কাবলি গলারা বললে কাফের দেওবন্দি কেউ বললে কাফের ঘটনা কে ঘটাইলেন ওমর কাফের বলবা তোমার সাথে যুদ্ধ আমি করবো বলো কার সাহস আছে বলো ওমরের কাফের বলবি এই সাহসটা আছে কার দ্বারা সাহাবায় কেরামের বিরুদ্ধে যারা লেখে আর বলে এরা রসুলের দুশ্মন জাহান সাহাবা কেরামদেরকে যারা ইশারা ইঙ্গিতে বিরোধিতা করবে এরা মুসলমান দাবি করলেও বাহাত্তর দল জাহান অন্তর্ভুক্ত আল্লাহ হেদায়াত দান করুন তাহলে যেটা বলে দুনিয়ার মানুষ হবে না আল্লাহ বলেন সেটা আমার কুদরতে মরা খেজুর গাছের সাথে ট্যাক লাগাইয়া রহমতের নবী কুদ্বা পড়েন কিছুদিন পরে নবী বললেন আমি নতুন নিম্বর বানাবো মানুষের যেমন কান্নার আওয়াজ খেজুর গাছ থেকে এমন কান্নার আওয়াজ বোসারির এবার বলেন এই খেজুর গাছ কাদো কেন খেজুর গাছ বলেন ইয়ার আসুন আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও আমি দোয়া করে দিব তুমি আবার তাজা হয়ে যাইবা আবার তোমার মধ্যে খেজুর আসবে উন্মতেরা খেয়ে দোয়া করবে কয় না না কি চাও ও রাহমতের নবী আমার এখানে আমার জানা যা পড়াবেন এখানেই দাফন করবেন তেমতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো উস্তুনে রসুল নালমি যাদ হম চুয়ার বাবু মরা গেছে কথা বলতে পারে না আল্লাহর কুদুরতে পারেনি এই বিশ্বাস যারা রাখবে তারা মুমিন যারা অবিশ্বাস করবে তারা বেঈমান আল্লাহ তাআলা তার বিশেষ কিছু বান্দাদেরকে আলাদা পাওয়ার দান করেন এই পাওয়ার দুনিয়ার অন্যকে আল্লাহ দান করেন না এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় হল ফুরকান হাদিসের ভাষায় এই পাওয়ারের নামকান্লাহি আলিহি আলিহিম ইততাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুর পাওয়ার ও বান্দা তুমি যা দেখো পাওয়ার ওয়ালার অনেকে কিছু দেখেন তুমি দেখো না পাওয়ারওয়ালা যারা এরা আল্লাহর প্রিয় বান্দা সুখের নজর দিয়া দেখে না আল্লাহর দেওয়া নুরের আলো দিয়া তারা দেখিন হলি ফাতুল মুসলিমিন অমরে ফারুকর দি আল্লাহু তালান খুতবা পড়তেছে হঠাৎ খুতবার মাঝখানে অপ্রাসঙ্গিক একটা আওয়াজ দিলেন ইয়া সারিয়াতাল যাবাল ইয়া সারিয়াতাল যাবাল ইয়া সারিয়াতাল যাবাল অই সারিয়া পাহাড় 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 উমর আওয়াজটা দিবেন যেখানে সেখান থেকে সারিয়া 2000 কিলোমিটার দূরে সুবহানাল্লাহ ইয়ে না যেই তালে বিড়ি টানেন কেমনে আসবে সুবহানাল্লাহ জিন্দেগি মে বন্দেগি তো কার زندگی میں بندگی کار نہ زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہ ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے روح کر تازہ یہاں ہم سب مسافر دل نہ لگا کرز شاہ دولت سب فقیر گر نیک نہیں شاہ دولت سب فقیر گر نیک نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہ زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے, ہے زندگی میں বিবেক যেটা বলে হবে না আমার আল্লাহর কুদরতে সেটা আল্লাহ বলবেন হাত কথা বল হাত সাতে সাথে আওয়াজ দেওয়া শুরু করবে কেমনে বলবে কোথায় তার মুখ কোথায় তার জিব্বা আওয়াজটা কেমন এটা সব কুদরতের ব্যাপার হাত আল্লাহর সামনে কথা বলবেন ও দায়ার মালিক তুমি হাতটা দিছো যেই কাজের জন্য সে ডিউটি বান্দা করে নাই হাত দিয়া মা বাবার খেদমত করবে করে নাই হাত দিয়া বান্দা কোরআন ধরে ধরে পড়বে পরে নাই হাতের দ্বারা বান্দা ন্যাকামল করবে করে নাই বরং এই হাত আলমের বিরুদ্ধে আঙ্গুল ব্যবহার করেছে মোবাইলে বিরোধিতা করেছে হাত দিয়া বান্দা গুনার দিকে কাজ করেছে আল্লাহ বলবেন চোখ তুমি বলো চোখ বলবে হে মালিক তুমি যেই দেখার জন্য চোখ দিছো এই বান্দা তা দেখে নাই চক্ষু দিয়া মা বাবা দেখবে স্বাব এই চোখ দিয়া ওলামায় হক দেখবে স্বাব এই চক্ষ দিয়া কোরআন তাকায় তাকায় দেখবে স্বাব এই চোখ দিয়া আল্লাহর ঘর বাই তাকায় দেখবে স্বাব বান্দা মা বাবা দেখে না আলেম দেখে নাই কোরআন দেখে নাই বাইতুল্লা দেখে নাই দরওয়াজা জানালা বন্ধ করে তোমার এই গোলাম মোবাইল হাতের মধ্যে নিয়া সারাটা রাত কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা দেখে দেখে সারা রাত কাটিয়েছে ফজরের খবর নাই চেহারাটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে এরে আমার কলিজার যুব চেহারার মধ্যে কেন আলো নাই চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া হয় না এরে যুবক একটু চিন্তা করো আল্লাহ তাআলা পশুকে আল্লাহ মন্দ যাচাই করার জ্ঞান দেন নাই মানুষকে দান করেছেন একটু চিন্তা করো আয়নার সামনে তাকাও তোমার চেহারাটা কেন এত নষ্ট? চেহারার মধ্যে কেন নূর নাই? আলো নাই আকর্ষণ নাই একমাত্র কারণ সারারাত মোবাইল দেখে দেখে চেহারার নূর তুমি নষ্ট করে ফেলেছো শুধু কি তাই? এই এক মোবাইল হাতে নেওয়ার কারণে নিজে নিজে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলতেছো খবর নাই কেউ যদি তোমারে বোঝায় তুমি বুঝো না বরং উল্টা তার বিরোধিতা করো অথচ তুমি একটা ছুরি নিয়া যদি নিজের কল্লা কাটো এটাও তোমার যেমন খারাপ লাগার কথা মোবাইল হাতে নিয়ে নিজের জীবন নিজে ক্ষতি করো এটাও তো তোমার বুঝা উচিত আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দিয়া দেখবি টাচ মোবাইল চালাইলে দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কী ক্ষতি হয় আমি বলি তুমি শুনে যাও তারপরে গুগলে গিয়া মিলাও এই মোবাইলের কারণে হসপিটালে গিয়া তাড়াতাড়ি চেক আপ করে দেখো এই মোবাইল তোমার কিডনি ড্যামেজ করে দিতেছে খবর নাই এই মোবাইলের কারণে তোমার হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার চলে যায় কানের পাওয়ার চলে যায় দেখো না আগের তুলনায় মাথা ব্যথা বেড়ে গেছে বুকে ব্যথা বেড়ে গেছে স্টকের রুগী বেড়ে গেছে ভালো মানুষ রোগ নাই হঠাৎ করে মরে যায় কেন বলে অ্যাটাক করেছে স্টক করেছে এরে আল্লাহর বান্দা এই মোবাইলের কারণে তোমার চরিত্র শেষ লেখাপড়া শেষ এই মোবাইলের কারণে কত সন্তান মায়ের সাথে বেয়াদুবি করেছো বাবার সাথে এই মোবাইলের কারণে শিক্ষকের সাথে করেছো এই মোবাইলকে কেন্দ্র করে আলেমের সাথে এক মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করেছে কত সন্তান বাবার টাকা চুরি করে মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারে বন্ধু যদি না দেয় মানুষের দোকান চুরির ষড়যন্ত্র করে তাহলে তোর এই মোবাইলে চরিত্র নাই লেখাপড়া নাই শরীর নাই চোখের পাওয়ার নাই কিডনি দুর্বল এক কথায় তোর মধ্যে এখন কিছুই নাই আছে একটা রুহু আজরাইলে দাঁড়িয়ে গেলে তুইও নাই আ বুজানের কথা বুঝাই গেলাম মানবা না সে দায়িত্ব তোমার বুজানের দরকার বুঝাই গেলাম হেদায়াতের মালিক তো আল্লাহ ওরে কপাল যদি পুরে যায় রে আমি হাফিজুর রহমান কেন মক্কা মদিনার ইমাম কেন স্বয়ং রসুলেও বয়ান করলে কপাল ঘুলবে না যেই নবীজির চেহারা মোবার এক নজর দেখলে বান্দার পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার যেই রহমতের নবীর দিকে মোহাব্বতের নজর দিয়া তাকাইলে বান্দার জাহান্ন হারাম হয় আমাজান আয়ে শারদি আল্লাহ আনহা বলেন নবীজির ঘোতলে ভরে রাখতাম আর আমরা বড় বড় অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করতাম এরে আল্লাহর গোলাম যেই নবীর চেহারা দেখলে কলিজা ঠাণ্ডা হয় এক নজর কিন্তু কত বড় বেইমান কপাল পোড়া একবার আর দুইবার না দীর্ঘ তা না তেরো বছর পর্যন্ত নবীজিরে দেখলো বয়ান শুনলো এরপরেও বেইমান কালেমা পরে নাই এত বড় নিকৃষ্ট কপাল পোড়ার নাম জানেননি আবু জাহাল অন্যদিকে সাতাইশ বছরের যুব তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান কাটার জন্য নবীজির চেহারা মোবারক দেইখা তরবারি ফালায় বলেন রহমতের নবী আমার বেদুবি মাফ করেন আমাকে কালেমা রশি লাগায়ে দেন ২৭ বছরের যুবক নবীর হাতে কালেমা পড়িয়া তরবারি হাতে নিয়া দাঁড়ায় বলে বেঈমান সাহস থাকলে এই বান্দার তরবারির সামনে দাঁড়াও আমি নবীর বিরুদ্ধে কথা বলতে যদি চাও নবীরে দরকার নেই আমার তরবারি ফয়সালা করবে সামনে আসো এই কপালওয়ালা সাতাইশ বছরের যুবক কে জানেননি এর নাম কপাল এর নাম কি কপাল তেরো বছর দেখছে আর বড় কালেমা পরে না আর সাতাইশ বছর বয়সে নবীকে দেইখা জবাই করতে এসে কালেমা পরে ফেললো এজন্য কপাল যদি পুড়ে যায় আমার বয়ানো কাজ হবে